Hello friends, welcome to my channel Shikshan Prayas. তোমাদের সাথে চলে এসেছি আমি নন্দিতা। আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব ভাষা কাকে বলে, ভাষার বৈশিষ্ট্য, আর মানুষ কথা বললে ভাষা, কিন্তু পশু পাখি ও অন্যান্য জীবজন্তুর ডাক আর চিৎকার ভাষা নয় কেন? তবে আলোচনাটি শুরু করার আগে তোমাদেরকে বলবো, যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি অথবা যারা আমার চ্যানেলে নতুন এসেছো, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো আজকে আর দেরি না করে আমাদের আজকের আলোচনা শুরু করি। ভাষা মানুষের জন্মসূত্রে প্রাপ্ত ভাব প্রকাশের অন্যতম প্রধান মাধ্যম এবং তা এতই স্বাভাবিক যে চলাফেরা বা শ্বাসক্রিয়ার মতো স্বয়ংক্রিয় বৃত্তি বলে মনে হয়। কিন্তু ভাষা মানুষের জন্মলব্ধ সংস্কার অথবা শরীর চেষ্টাগত অভ্যাস নয়। মানুষ মাত্রই কোনো না কোনো সংসার সীমানায় অথবা সমাজগণ্ডির অন্তর্গত। যে সংসার বা সমাজের মধ্যে মানুষ বাস করে, সেই সংসারও সমাজভুক্ত। অন্যান্য ব্যক্তিদের সঙ্গে তার চিন্তা, উদ্দেশ্য এবং কর্মগত সমতা কিছু না কিছু থাকবেই। ভাষা এই সমতার প্রধান সাধন। ভাষার মধ্যে দিয়ে আদিম মানুষের সামাজিক প্রবৃত্তির প্রথম অঙ্কুর প্রকাশ পেয়েছিল। ভাষা মানুষের শুধু চিন্তার বাহনই নয়, চিন্তার প্রসূতিও বটে। পশুদের কোনো সমাজ নেই এবং থাকার কথাও নয়। পশুর জীবন ধারণ শুধুমাত্র বেঁচে থাকবার জন্য, তবে শারীরিক প্রয়োজনে পশুরা ডাক ছাড়ে। এখন প্রশ্ন, ভাষা কি? চিন্তাবহ মানব মানবীর ডাক যদি ভাষা হয়, ইঙ্গিতবহ পশুর নাদও কি তাই নয়? কিন্তু মানুষের ও পশু পাখির কণ্ঠ উদ্গীর্ণ ধ্বনি প্রবাহের মধ্যে মূলগত পার্থক্য আছে। সাধারণভাবে ভাষা বলতে আমরা বুঝি যার দ্বারা মনের ভাব প্রকাশ করা যায়, তাই হলো ভাষা। কিন্তু ভাষার এই সংজ্ঞাটি অতিব্যাপ্তি দোষে দুষ্ট। অঙ্গভঙ্গি বা ইশারার সাহায্যেও মানুষ অনেক ভাব প্রকাশ করে থাকে, কিন্তু ভাষা বিজ্ঞানের দৃষ্টিতে তা ভাষা নয়।
সুতরাং ভাষা বলতে আমরা যা বুঝি তা এইরকম। ভাষা হলো মানুষের বাকযন্ত্রের থেকে সৃষ্টি কতকগুলি অর্থবহ ধ্বনি সমষ্টির বিধিবদ্ধ রূপ, যার সাহায্যে একটি বিশেষ সমাজের মানুষেরা নিজেদের মধ্যে ভাব বিনিময় করে। এবার ভাষার বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আমি বলবো। ভাষা একটি প্রক্রিয়া এবং এটি মানুষের বাকযন্ত্র থেকে সৃষ্ট। এই প্রক্রিয়া সাধিত হয় কিছু ধ্বনি এবং ধ্বনি সমষ্টির সহযোগে। মানুষের বাকযন্ত্র সৃষ্ট ধ্বনি বা ধ্বনি সমষ্টি সমাজ দ্বারা স্বীকৃত হতে হবে। একটি শব্দ সেই সমাজে স্বীকৃত হলেও অন্য ভাষায় স্বীকৃত নাও হতে পারে। যেমন জল শব্দটি বাংলায় জল, গ্রিক ভাষায় রদর, ল্যাটিন ভাষায় অ্যাকোয়া, ইংরেজিতে ওয়াটার, জার্মানিতে ভাসের, ফরাসিতে ওয়া নামে পরিচিত। ভাষাবহতা নদীর মতো, ভাষা প্রতিনিয়ত পরিবর্তিত হচ্ছে। ভাষার মাধ্যমে আমরা ভাবের আদান প্রদান করি। ভাষার অবশ্যই লেখ্যরূপ থাকবে। এই গেল ভাষার কিছু বৈশিষ্ট্য। এবার আমরা আলোচনা করব মানুষ কথা বললে ভাষা আর পশু পাখি কথা বললে ভাষা নয় কেন, বা পশু পাখির চিৎকার ডাক সেটা ভাষা নয় কেন। মানুষ কথা বললে ভাষা, কিন্তু পশু পাখি, জীবজন্তুর আর্তনাদ, মোটর গাড়ির হর্ন ভাষা নয়। কারণ ভাষা হতে গেলে দরকার অর্থবহ ধ্বনি সমষ্টি এবং তা সমাজ দ্বারা স্বীকৃত হতে হবে। কিন্তু জীবজন্তুর আর্তনাদ, মোটর গাড়ির হর্ন কোনো অর্থবহ ধ্বনি সমষ্টি নয় বা এটা সমাজ দ্বারা স্বীকৃতও নয়। সুতরাং জীবজন্তুর আর্তনাদ, মোটর গাড়ির হর্ন, পশু পাখির ডাক ভাষা নয়। জীবজন্তুর আর্তনাদ, পশু পাখির ডাক ইত্যাদি মানুষের বাকযন্ত্র থেকে সৃষ্ট নয়, অর্থাৎ মানুষের মতো বাকযন্ত্র থেকে সৃষ্ট নয়, সুতরাং সেইগুলি ভাষা নয়। জীবজন্তুর ডাক, পাখির কাকলি এইগুলি ভাষা নয়, কারণ এগুলি থেকে উপভাষার সৃষ্টি হয়নি, এগুলির কোনো লেখ্যরূপ নেই, এগুলি সমাজ স্বীকৃত নয়, তাই এগুলি ভাষা নয়। পাগলের প্রলাপও ভাষা নয়, কারণ এগুলির কোনো লেখ্য রূপ নেই, এটি কোনো উপভাষার জন্ম দেয় না এবং এগুলি সমাজ স্বীকৃত নয়।
অর্থাৎ আমরা বুঝতে পারছি ভাষা সেটাই যার সাহায্যে আমরা মনের ভাব প্রকাশ করতে পারছি, যার কোনো অর্থ রয়েছে, যা সমাজ স্বীকৃত এবং যার থেকে কোনো উপভাষার জন্ম দেয় এবং যার লেখ্য রূপ আছে।